পনেরো মে আদালতে রিট আবেদন করেন নায়িকা নিপুণ আক্তার। চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ মেয়াদের নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে নির্বাচিত প্যানেলের ফল স্থগিত চেয়ে আদালতে রিট করেছেন পরাজিত প্রার্থী চিত্রনায়িকা নিপুণ আক্তার। বিষয়টি নিয়ে বিজয়ী প্যানেলের সভাপতি সম্পাদক মিশা সওদাগর এবং ডিপজলের সঙ্গে তিক্ত সম্পর্কে জড়িয়েছেন এই নায়িকা। প্রসঙ্গত, গত উনিশ এপ্রিল চলচ্চিত্র শিল্প সমিতির দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ মেয়াদের নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদ সহ অধিকাংশ পদে জয় লাভ করে মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজল পরিষদ। মিশা ও ডিপজল তার সঙ্গে অভদ্র ব্যবহার করেছেন বলেও অভিযোগ নিপুণের। এর সঙ্গে জায়েদ খানের প্রসঙ্গে টেনে নিপুণ বলেন, কোনো সৌজন্য দেখায়নি তারা। শেষ দুই বছর তারা এফডিসিতে আসেননি। আমরা কিন্তু ভদ্রতা চাই, সুষ্ঠুতা চাই। তার মানে কি দাঁড়ায় যারা বেয়াদবিটাই পছন্দ করেন। এমনকি ঢাকার সিনেমার এই দুই খলনায়ককে মূর্খ বলে মন্তব্য করেছেন অভিনেতা। নিপুণ বলেন, মিশা ডিপজল দুজনেই মূর্খ, তাদের সঙ্গে কথা বলার কোনো ধরনের ইচ্ছাই আমার নেই। তাছাড়া মিশা ভাই তো ভীষণ মিথ্যাবাদী একজন মানুষ। তাদের সঙ্গে এখন এ বিষয়ে আইনজীবীর মাধ্যমে কথা হবে, এটাই সবচেয়ে ভালো হবে।